দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে কয়েকটি বাছুর কালেকশন করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই আজকে?
আলহামদুলিল্লাহ ভাই। এই তো ভাই বেচা বিক্রি চলছে ভাই, চলছে।
বেচা বিক্রি চলছে? কয়টা কালেকশন?
8টা ছিল ভাই,
8টা ছিল, তার মধ্যে 4টা আছে। এগুলো কত করে পিস চাচ্ছেন?
38,000 চাওয়া।
38,000 করে। 38,000 করে চাওয়া দাম। ষাঁড় বাচ্চা
38,000 নাকি?
38,000 করে চাওয়া দাম।
ভিডিও চলতেছে, ভিডিও চলে 60।
আমরা দেখছিলাম এখানে কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। লাস্ট বেচা কিনা কত মমিনুল ভাই?
ভাই একটা বড় আছে, তিনটে ছোট আছে ভাই।
একটা এটা লাস্ট, এটা লাস্ট কত?
এটা আলাদা দাম, এটা 38,000 টাকা দিতে হবে লাস্ট এটা।
লাস্ট। আর এগুলো
এগুলো এই দুটো হলো 36 করে দাম,
36 করে, 36 করে। আর ওই পাশেরটা
37 হবে।
37। আচ্ছা দর্শক দেখছিলাম এখানে বেশ সুন্দর সুন্দর মানের বাচ্চা। আচ্ছা এই গরুগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
ভাই যোগাযোগ করতে হবে ভাই,
আচ্ছা যোগাযোগ নাম্বারটা বলেন তো আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01773280079।
আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
এই নাম্বার যোগাযোগ করতে হবে ভাই।
বাচ্চা কোয়ালিটি ফুল বাচ্চা। দেখছিলাম আমরা এখানে সুন্দর তিনটি বাচ্চা, একই কালারে একই ডিজাইন। আর একই সবই কালেকশন করছে আমাদের মেজবাউল ভাই। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। আজকে কালেকশন করে দিলাম, আমরা দুইটা ব্যাটি আসছিল, তাদেরকে কালেকশন করে দিলাম, দিয়ে গরু ধরলাম কেবল।
হ্যাঁ হ্যাঁ।
আমার লোক গরু আসলো কিন্তু বিক্রি করতে পারে নাই।
আচ্ছা আচ্ছা, কত করে পিস চাচ্ছেন এগুলো?
দেখেন এগুলা এগুলা গড়ান আপনার অ্যাভারেজ পড়বে।
হ্যাঁ এভারেজ কত?
এগুলা বার্মা গরু, এই দুটো ভালো করে গরুগুলো আগে দেখেন, দর্শককে দেখান।
হ্যাঁ বার্মা, দর্শককে দেখাবো।
হ্যাঁ গরুগুলো একটু দেখান দর্শককে।
বার্মা,
হ্যাঁ বার্মা
বার্মা
দেখেন। গরুগুলো কি মহিলা না পুরুষ?
মহিলা, মহিলা বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
কত করে চাচ্ছেন আপনি এগুলো?
এগুলা অ্যাভারেজ দর্শকের জন্য 28 করে দাম, বেচা কিনা 28 দিতে পারবে।
হ্যাঁ পেশা কিনা একবারে 28। কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বার বলেন।
017 61 25 97 19 পাবে।
হ্যাঁ আচ্ছা এই নাম্বার যত করে পাবে। আচ্ছা
গরুগুলো একটু আর একবার দেখেন, খুব প্রিন্টের গরু, প্রিন্টের গরু, বার্মা, বার্মা।
আচ্ছা, সব প্রিন্টের গরু, বার্মা
এইটা হলো ইয়া ক্রোস।
ক্রস।
হ্যাঁ এগুলা গরু খুব দামি গরু হবে। এটা ঝুলি দেখেন, গরুটা ঝুলি দেখেন,
আচ্ছা ঝুলি অনেক সুন্দর।
ঝুলি সুন্দর।
হ্যাঁ
তারপরে যে এইটা দেখেন, এইটা দেখেন, এটা দেখেন, এই চোখের ভুরগুলা দেখেন, ডিজাইন গরু, ডিজাইন।
ঝুলি সুন্দর, ডিজাইন সুন্দর,
এগুলা নতুন গরু বাড়াইছে বার্মা।
নতুন গরু বার্মা।
হ্যাঁ, এগুলা একটা করে গরু আপনার যদি ইচ্ছা করেন যে 5 লাখ বানাবো তাও বানাতে পারবে, এইরকম আর কি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
পালতে হবে, দিতে পারবে।
নাম্বারটা বলে দেন তো আমাদের।
017 61 25 97 19।
হ্যাঁ আচ্ছা, এই নাম্বার যদি করলে পাবে।
হ্যাঁ পাবে। এরা গরু জাতের গরু, খামারে থোয়া গরু, খামারে এলে পালন হয় ভাই, আকর্ষণীয় গরু।
আচ্ছা আচ্ছা, আকর্ষণীয় গরু সব। আচ্ছা ঠিক আছে। দেখছিলাম এখানে দুইটা বাচ্চা। কত জোড়া? কত জোড়া?
30 36 36।
বেচা কিনে? হ্যাঁ 36। বকনা বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। কত নেবেন? কব একবার টাকা 11,000 পাবেন।
নেই বাবা, দিবে কেউ না বাবা।
11,000। কত হলে হবে কও?
হ্যাঁ, 18,000 দিত।
কত হলে হবে? না, বকনা, বকনা বাচ্চা। এই দুটা কত? এই দুটা কত কও?
এই দুটা চাওয়া দাম 45, একবার 40 দাম, একবার 40 দাম।
একবারে কও। একবারে, একবার 40। বকনা, দুটাই বকনা, দুটাই বকনা,
ভিডিও হবে না মিশায়
বকনা,
রেকর্ড করে।
বকনা, বকনা, বকনা বাচ্চা। এটা কত? এটা কত?
দেখো ভাই, তাও দাম 18, বিক্রির দাম একবারে 15,000।
কত কও? বেচা কিনা একবারে? একবারে 15। কত কয় কাস্টমার?
15,000।
15,000ই কয়। বকনা বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। কত এর দুটা কত ভাই?
22 দাম ভাই,
বেচা কিনা কত?
বিঘা কিনা সমান 20 20।
হ্যাঁ 20। কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। আর এটা কত ভাই? এটা?
30 কত?
হ্যাঁ বেচা কিনা?
29 28, 29 28।
হ্যাঁ 29 28, 29 28। এ কত রে? কত জোড়া এই দুটা?
এ দুটা একবার বিক্রির দাম 45 ভাই, একবারে 45 দাম।
হ্যাঁ বেচা কিনা একবারে? একবারে 45।
কাস্টমার কত কয়?
কাস্টমার বাবা 42।
42। 42 বলে দর্শক শুনছিলেন। চমৎকার মানের বাচ্চা, মানের বাচ্চা, সুন্দর সুন্দর বাচ্চা।
বাচ্চা মানের বাচ্চা, কানগুলা দেখো না ভাই।
কি জোড়া না পিস? পিস 45। বেচা কিনা একবারে? এটা কত চাচা, এটা কত? 38। বেচা কিনা একবারে
1000 কম হবে।
37। 37 ষাঁড় বাচ্চা 37। চাচা এটা কত বা? কত হলে দিবেন কও একবারে কও?
একদম 25 হলে দিয়ে দেবো।
25। কাস্টমার কত কয়?
কাস্টমার কয় 23, 23.5।
আর ক্রসটা
35 হলে দিয়ে দেবো।
35 হলে দিয়ে দেবেন। এটা কত বলে কাস্টমার?
4000 কয়, 4500 কয়।
এটা কত দাম হবে আপনার?
কত বলেছেন?
আমি ভাই প্রথম দাম বলছিলাম যখন প্রথম গরুওয়ালা ছিল 32 কইছিলাম।
হ্যাঁ 32। 32।
চাচা মনে হয় নিল ওনার কাছ থেকে হয়তো।
চাচা এটা কত বা? এটা কত?
এটা 42।
আর কম করে চাও বা, বেচা কিনা দাম চাও 30 ভাঙ্গে চাও।
3000 ভাই, 3000 ভাই,
কত? 33। 33। কত চাইছে উনি?
উনি 34।
34 চায়। 34 চায়। বেশ সুন্দর মানের বাচ্চাগুলো, কোয়ালিটি সম্পন্ন। তাহলে আজকে কোথাকার খামার জন্য কেনাকাটা চলছে ভাই?
ভাই আপাতত খামারই নাই এগুলা ভাই, অর্ডার আছে 17টা গরু।
আচ্ছা আচ্ছা, 17টা।
হ্যাঁ, 7টা ছোট, 5-6টা নেবে বড়।
হ্যাঁ আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ পারবো ভাই।
নাম্বারটা বলেন তো।
017 43 144 013।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে। আর দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা পাবেন।